হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম সৌদি আরব পার্কে। আমরা বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাই সবাই মিলে ঘোরার জন্য ঈদের দিনে ভিডিওটা করলাম। তো সৌদি আরবের পার্কগুলো আসলে অনেক সৌন্দর্য, আর এই পার্কে ঢুকতে কোনো টাকা লাগে না। সৌদি সরকার প্রতিটি জেলায় বিভিন্ন জায়গায় এরকম বড় বড় পার্ক নির্মাণ করে রাখছে, সাধারণ জনগণ যাতে করে ঘোরাফেরা করতে পারে সেজন্য। তো এখানে আমরা বাংলাদেশি বিভিন্ন দেশি মানুষজন আসে। তো আজকে পার্কে মেলা হবে প্রায় এক মাস ধরে, সেজন্য সবাই এক এক করে আসতেছে। সৌদিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি এবং হিন্দি আরও অন্যান্য জেলার মানুষ। অনেক আলোকিত। এখানে যে ঘাসগুলো দেখতে পারতেছেন এগুলা আসলে প্লাস্টিকের। তো রাস্তাগুলো অনেক সুন্দরভাবে সাজাইছে, লাইটিং এর আলোকিত। তো আমরা সবাই পার্কের দিকে যাইতেছি, দেখতে থাকুন সবাই, আশা করি ভালো লাগবে ভিডিওগুলা। আর তাল গাছও আছে আশেপাশে। তো আমরা মাত্রই ঢুকলাম। তো মেলা একটু পিছনের সাইডে, তো সে কারণে যাইতে একটু সময় লাগে। আসলে আশেপাশে যারা রাস্তায় কাজ করে তাদের জন্য এখানে বসে একটু বিশ্রাম করা যায়। এখানে আবার পার্কের মধ্যে বাথরুম সবকিছুই আছে। রাস্তাগুলা ইট দিয়ে এমনভাবে তৈরি করছে অনেক সৌন্দর্যভাবে। ওই দিয়ে মেলা দেখতেছেন, তো দেখতে থাকুন। মেলার মঞ্চে আপনাদেরকে একটু নিয়ে যাই, বসার জন্য কত সুন্দর ব্যবস্থা। আমাদের দেশে এরকম পার্কে যদি আমরা ঢুকতাম তাহলে টিকিট কাটা লাগতো, কিন্তু এটা যেহেতু সরকারি পার্ক সেজন্য টাকা লাগে না। এই যে মেলার মঞ্চে চলে আসলাম, অনেক সুন্দরভাবে সাজাইছে। এখানে একটু পরে নাচ গান হবে, ওটার ভিডিও আপনারা একটা দিছি, আরো আরগুলা আছে ওগুলা পরবর্তীতে আপলোড করব। তো আমরা এখানে বাংলাদেশি এক সাইডে, সৌদিয়ানরা সামনে আছে, আর দুই পাশেই বিভিন্ন দেশের মানুষজন আসে। তো সবাই দেখতে থাকুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আরো নতুন নতুন ভিডিও পেতে। সকল ফেসবুক বন্ধুদেরকে জানাই ধন্যবাদ সব সময় সাথে থাকার জন্য।